নমস্কার বন্ধুরা, আমি চন্দন মল্লিক তোমাদের প্রত্যেককে জানাই আমাদের ইউটিউব চ্যানেলে স্বাগত। বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সকলেই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। বন্ধুরা, আজকে আমি ক্লাস 8-এর Duff and Dutt 2024 English question bank থেকে 3rd Summative-এর ওপর পেজ নাম্বার 317 তোমাদের সাথে খুব সুন্দরভাবে আলোচনা করব, তোমাদের বোঝানোর চেষ্টা করব। বন্ধুরা, তোমাদের প্রত্যেককে শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ করছি, তোমরা শেষ পর্যন্ত শুনে নেবে এবং দেখে নেবে। শেষ পর্যন্ত দেখার পর, শোনার পর যদি শিখতে পারো, জানতে পারো, কাজে লাগে, অবশ্যই একটা লাইক করে জানাবে, কারণ তোমাদের একটি লাইক আমাকে প্রচুর মোটিভেট করে। পারলে সাবস্ক্রাইব করবে, আর সাবস্ক্রাইব করলে অবশ্যই বেল বাটনটা প্রেস করে দেবে। আর মনে করে অবশ্যই নিজের বন্ধু বান্ধবী, নিজের ভাই বোন, নিজের আত্মীয় পরিজনের মধ্যে শেয়ার করে দেবে, যাতে করে প্রত্যেকেই দেখার সুযোগ পায়। শুরু করছি। স্কুলের নাম Kapasaria high school, page number 317। Time আছে 2 ঘন্টা 30 মিনিট, ফুল মার্কস 70। প্রথম আছে সিন, আর সিন থেকে প্রথম আছে প্রোজ। প্রোজটি নেওয়া হয়েছে জিন জিওনা রচিত the man who planted trees নামক প্রোজের ইউনিট 1 থেকেই নেওয়া হয়েছে। প্রোজ থেকে কোশ্চেনগুলো শুরু করছি। প্রথম আছে এ এর দাগ, tick the correct alternatives, 1 into 5 equal to 5। বন্ধুরা, পাঁচটা অল্টারনেটিভ কোশ্চেন আছে, 1 নাম্বার করে 5 number. First number 1, the type of the text is a short story. ওপরের টেক্সটের টাইপটি কেমন? Short story. Option C is the right answer. Question 2, it was written based on the experience about 40 years ago. এই যে টেক্সটটি এটা লেখা হয়েছে 40 বছর আগের অভিজ্ঞতার উপর লেখা হয়েছে। Option C is the right answer. Question 3, the nature of the hilly tract was barren and monotonous. পার্বত্য অঞ্চলের প্রকৃতি ছিল অনুর্বর এবং একঘেয়ে। Option A is the right answer. Question 4, he was camped in a village. এখানে একটা হুইচ আছে, which was deserted. তিনি একটা ক্যাম্প করেছিলেন একটা গ্রামেরতে যেটি ছিল পরিত্যক্ত। Option B is the right answer. Question 5, the continuous whistling of the wind was compared to. বাতাসের অনবরত শীষ দেওয়াকে তুলনা করা হয়েছে একটি উইল্ড বিস্টের সাথে। Option D is the right answer.
বন্ধুরা, এরপরে আছে বিয়ের দাগ। Fill in the following chart with information from the text. 1 into 3 equal to 3। বন্ধুরা, নিচেতে একটি চার্ট আছে, চার্টটিতে দুটি কোশ্চেন আছে, কজ অ্যান্ড ইফেক্ট। তো এখানে সরি দুটি নয়, তিনটি কোশ্চেন আছে, 1 নাম্বার করে 3 নাম্বার। কজ মানে কারণ, ইফেক্ট মানে ফলাফল। প্রথম কোশ্চেনটি আছে ইফেক্টে ঘরে, কোশ্চেনটি বলা আছে nothing grew there except wild lavender. বন্য ল্যাভেন্ডার ছাড়া সেখানে কিছু জন্মায়নি। তার কারণটা কি? It consisted of barren and monotonous lands. কারণ এটি অনুর্বর এবং একঘেয়ে জমি দিয়ে গঠিত। তো যখন কজের ঘরে কারণ লিখবে, সরি কজের ঘরে যখন উত্তর লিখবে, তখন কিন্তু আমার মতে মনে হয় যদি একটা because লেখো না, তাহলে কিন্তু খুব শুনতে ভালো লাগবে। Because কারণ, it consisted of barren and monotonous lands. Okay, এবার তোমাদের মত, যদি একমত হও তাহলে অবশ্যই ইয়েস বলে জানাবে, যদি একমত না হও তাহলে নো বলে জানাবে। নেক্সট কোশ্চেন নাম্বার 2, দ্বিতীয় কোশ্চেনটি আছে কজের ঘরে। কোশ্চেনটি বলা আছে the author had used the last drop of his water the day before. লেখক তার আগের দিন জলের শেষ ফোঁটা ব্যবহার করেছিলেন। তার ফলে কি হয়েছিল? তার ফলে he needed to find more, তাকে জলের খোঁজ করতে হয়েছিল। নাম্বার 3, দুয়ের কোশ্চেন, সরি তিনের কোশ্চেন। তিনের কোশ্চেনটি আছে কজের ঘরেতে। কোশ্চেনটি বলা আছে it was a beautiful June day. এটা ছিল একটা সুন্দর জুন মাসের দিন। তার ফলে কি ছিল? The sun shone brightly, সূর্য উজ্জ্বলভাবে কিরণ দিচ্ছিল। But on these shelterless lands high up in the sky the wind whistled continually. কিন্তু সেই আশ্রয়হীন জায়গাতে যেখানে বাতাসকে শুনতে পাওয়া যাচ্ছিল যে সে শীষ দিয়ে বেড়াচ্ছে। ওকে, এরপরে আছে সি এর দাগ। Find out the synonyms of the following words from the above text and write them in the given boxes. 1 into 2 equal to 2। বন্ধুরা, দুটো সিনোনিম খুঁজে বার করে লিখতে বলেছে, দুটি আছে 1 নম্বর করে 2 নম্বর। First number 1, to enter into the interior of, কোনো কিছুর ভিতরে প্রবেশ করা মানে পেনিট্রেট, মানে অভ্যন্তরে ঢোকা। নাম্বার 2, লোনলিনেস, একাকিত্ব মানে ডেজলেশন মানে নির্জনতা। এরপরে আছে ডি এর দাগ। Answer the following questions 1 into 3 equal to 3। বন্ধুরা, এখানে তিনটি কোশ্চেন আছে, 1 নাম্বার করে 3 নাম্বার, তার মানে সিঙ্গেল সেন্টেন্সে উত্তর লিখতে বলেছে। শুরু করে দেখে নাও, তোমরা সাজিয়ে লিখতে পারো, তোমরা দেখে দেখে লিখতে পারো, লাইন তুলে লিখতে পারো। Okay, first number 1, who is the author of the above passage? ওপরের অনুচ্ছেদের লেখক কে? Jean Giono is the author of the above passage. জিন জিওনো ওপরের অনুচ্ছেদের লেখক। Number 2, Where did the author go in a long hike? দীর্ঘ ভ্রমণে লেখক কোথায় গিয়েছিলেন? About 40 years ago the narrator went on a long hike through hills absolutely unknown to tourists in that very old region where the Alps penetrate into Provence. মানে দেখে নাও, প্রায় 40 বছর আগে আলপাস পর্বতমালা প্রোভেন্সে প্রবেশ করে সেই অতি প্রাচীন অঞ্চলে পর্যটকদের কাছে একেবারেই অজানা পাহাড়ের মধ্যে দিয়ে কথক দীর্ঘ ভ্রমণে গিয়েছিলেন। Number 3, how long did the author walk in search of water? লেখক কতক্ষণ জলের সন্ধানে হেঁটেছেন? The author walked for 5 hours in search of water. লেখককে 5 ঘন্টা জলের সন্ধানে হাঁটতে হয়েছে। বন্ধুরা, এরপরে দুয়ের দাগের পোয়েম আছে। পোয়েমটি নেওয়া হয়েছে ম্যারি ল্যাম রচিত সামার ফ্রেন্ডস নামক পোয়েম থেকে নেওয়া হয়েছে। পোয়েম থেকে কোশ্চেনগুলো শুরু করছি। প্রথম আছে এ এর দাগ, Answer the following questions 1 into 3 equal to 3। তিনটি কোশ্চেন আছে, 1 নাম্বার করে 3 নাম্বার, তার মানে বেশি উত্তর লেখার দরকার নাই। সিঙ্গেল সেন্টেন্স করতে পারো বা দুটো সেন্টেন্সও লিখতে পারো। শুরু করছি first question, question number 1, who is the poet of Summer Friends? Summer Friends কবিতার কবিকে? আনসার দেখে নাও, Mary Lamb is the poet of Summer Friends. Mary Lamb Summer Friend কবিতার কবি। Number 2, when does the swallow come to the poet? কবির কাছে কখন সোয়ালো আসে? The swallow comes হবে, এখানে একটা ডাজ আছে, comes to the poet when the weather is fine and warm. কবির কাছে সোয়ালো আসে যখন আবহাওয়া খুব সুন্দর এবং উষ্ণ থাকে। Number 3, who will follow the behaviour of the swallow? সোয়ালোর আচরণ কে অনুসরণ করে? The gay young friend will follow the behaviour of the swallow. সেই সমকামী যুবক, হাসি খুশি ইয়ার কি অল্প বয়সী বন্ধুরা সোয়ালোর মতো আচরণ করে থাকে। এরপরে আছে বিয়ের দাগ, Write T for true and F for false statements, give supporting statements. বন্ধুরা, ট্রু ফলস আছে, যদি ট্রু হয় টি লিখতে হবে আর যদি ফলস হয় এফ লিখতে হবে এবং তার সাথে অবশ্যই সাপোর্টিং স্টেটমেন্ট লিখতে হবে। কোশ্চেন আছে দুটো, 2 নাম্বার করে 4 নাম্বার, অর্থাৎ ট্রু অথবা ফলস হচ্ছে কিনা তার জন্য আছে 1 নাম্বার এবং সাপোর্টিং স্টেটমেন্ট লিখতে হবে তার জন্য আছে 1 নাম্বার, একে একে দুই, দুটো আছে, দুই দুগুণে 4 number. First number 1, Swallow's chirping is heard on a cold wintry day. ঠান্ডা শীতের দিনে সোয়ালোর কিচিরমিচির শোনা যায়, এটা ফলস হবে আর লিখতে হবে F, supporting statement. He in our chimneys when the weather is fine and warm may then be heard. Number 2, swallow flies away in winter. শীতকালে সোয়ালো উড়ে যায়, এটা ট্রু হবে আর লিখতে হবে T, supporting statement. Come there but one cold and wintry day, away will fly our guest the swallow.
বন্ধুরা, এরপর আছে আনসিন। এখানে খুব সুন্দর সহজ সরল একটি আনসিন আছে। পুরো আনসিনটার বাংলা মানেটা আমি তোমাদের পড়ে শোনাচ্ছি, তোমরা শুনে নাও এবং তোমরাও আমার সাথে পড়তে শুরু করো। বন্ধুরা, আনসিনটা পড়তে শুরু করছি, তোমরা ভালো করে শুনে নাও, দেখে নাও এবং তোমরাও পড়তে শুরু করো। দেখো, After inventing dynamite, Swedish born Alfred Nobel became a very rich man. Dynamite আবিষ্কারের পর সুইডিশ বিজ্ঞানী অ্যালফ্রেড নোবেল খুব ধনী হয়ে ওঠেন। However, he foresaw its universally destructive powers too late. যাই হোক, তিনি এর সার্বজনীন ধ্বংসাত্মক শক্তিগুলি খুব দেরিতে বুঝতে পেরেছিলেন। Nobel preferred not to be remembered as the inventor of dynamite. Nobel ডিনামাইটের উদ্ভাবক হিসাবে স্মরণ না করা পছন্দ করেন। So in 1895, just 2 weeks before his death, he created a fund to be used for awarding prize to people who had made worthwhile contributions to mankind. সুতরাং 1895 সালে তার মৃত্যুর মাত্র 2 সপ্তাহ আগে তিনি একটি তহবিল তৈরি করেছিলেন যা মানবজাতির জন্য উপযুক্ত অবদান রেখেছিল এমন ব্যক্তিদের পুরস্কার প্রদানের জন্য ব্যবহার করা হবে। Originally there were 5 awards: literature, physics, chemistry, medicine and peace. প্রধানত 5টি পুরস্কার ছিল, 5টি বিষয়ের ওপর পুরস্কার দেওয়া হতো। সেগুলো কি কি? সাহিত্য, পদার্থবিদ্যা, রসায়নবিদ্যা, চিকিৎসা এবং শান্তি। Economics was added in 1968, just 67 years after the first award ceremony. অর্থনীতি যুক্ত করা হয়েছিল এই তালিকায় 1968 সালে প্রথম পুরস্কারের ঠিক 67 বছর পরে। Nobel's original legacy of $9 million was invested, and the interest on this sum is used for the awards, which vary from $30,000 to $125,000. নোবেলের মূল উত্তরাধিকার $9 মিলিয়ন বিনিয়োগ করা হয়েছিল এবং এই অর্থের সুদ পুরস্কারের জন্য ব্যবহৃত হয়, যা $30,000 থেকে $1,25,000 পর্যন্ত হতে পারে। Every year on December 10, the anniversary of Nobel's death, the awards are presented to the winners. প্রতি বছর ডিসেম্বরের 10 তারিখে নোবেলের মৃত্যুবার্ষিকীতে বিজয়ীদের হাতে পুরস্কার তুলে দেওয়া হয়। বন্ধুরা, এরপরে আমি আনসিন থেকে কোশ্চেনগুলো শুরু করছি। প্রথম আছে এ এর দাগ।
Fill in the following chart with information from the text. 1 into 7 equal to 7। বন্ধুরা, একটি চার্ট আছে, চার্টটিতে 7টি কোশ্চেন আছে, 1 নাম্বার করে 7 নাম্বার। তোমরা চারটি দেখতে পাচ্ছ, নিচে আনসার করছি, দেখে নাও। First number 1, name of the founder, প্রতিষ্ঠাতার নাম Alfred Nobel, Alfred Nobel। Number 2, invention of the founder, ওই প্রতিষ্ঠাতা কি আবিষ্কার করেছে? Dynamite, dynamite. Number 3, name the subjects on which awards are given, কোন কোন বিষয়তে এই পুরস্কারটা দেওয়া হয়? Literature, physics, chemistry, medicine, peace and economics, এই সমস্ত বিষয়ে পুরস্কার দেওয়া হয়। Number 4, the latest subject included, সর্বশেষ বিষয় কোনটা? ইকোনমিক্স, যেটা প্রথম পুরস্কৃত হওয়ার পর, প্রথম পুরস্কৃত হওয়ার 67 বছর পর ইনক্লুড করা হয়। Number 5, amount of money invested, কত পরিমাণ টাকা ইনভেস্ট করা হয়েছে? $9 মিলিয়ন। বাপরে, $9 মিলিয়ন টাকা ইনভেস্ট করা আছে। Number 6, date of the award ceremony, কবে প্রদান করা হয়? ডিসেম্বর 10, ডিসেম্বরের 10 তারিখে। Number 7, dynamite used for, বন্ধুরা এই কোশ্চেনটা কোথাও দেওয়া নাই প্যাসেজের মধ্যে, তবু আমি লিখেছি building and mining. Dynamite building করতে কি করতে ব্যবহৃত হবে এটা জানা নাই, কিন্তু বিল্ডিং মানে বেসিক্যালি কি জিনিসটা জানো তো? তো মানে কোনো কিছু জিনিস তৈরি করতে ডাইনামাইট, এটা হবে নি, এটা লিখে দিয়েছি আমি হট করে। অ্যান্ড মাইনিং, এবং খনির খনন করতে, মাইনিং করতে ডাইনামাইট প্রয়োজন হয়। এরপরে হচ্ছে বিয়ের দাগ, rearrange the following statements in the correct time sequence by numbering the boxes given. 1 into 4 equal to 4। বন্ধুরা রিঅ্যারেঞ্জ করতে দিয়ে চারটি আছে, 1 নাম্বার করে 4 number. First number 1, Alfred Nobel died in 1895। Alfred Nobel 1895 সালে মারা যায়, এটা হবে 2 number. Number 2, dynamite was invented, এটা হবে 1 number. Number 3, economics was included, economy অন্তর্ভুক্ত ছিল, এটা হবে 4 number. Number 4, Nobel Prize was created, Nobel পুরস্কার তৈরি করা হয়, এটা হবে 3 নাম্বার। বন্ধুরা এরপরে আছে সিয়ের দাগ, answer the following questions. 2 into 3 equal to 6। তিনটি কোশ্চেন আছে, 2 নাম্বার করে 6 নম্বর। First number 1, why was the Nobel Prize created? Nobel পুরস্কার কেন তৈরি করা হয়েছিল? আনসার দেখে নাও। Nobel preferred not to be remembered as the inventor of dynamite. So in 1895, just 2 weeks before his death, he created a fund to be used for awarding prize to people who had made worthwhile contributions to mankind.
নোবেল ডিনামাইটের উদ্ভাবক হিসাবে স্মরণ না করা পছন্দ করেন। সুতরাং 1895 সালে তার মৃত্যুর মাত্র 2 সপ্তাহ আগে তিনি একটি তহবিল তৈরি করেছেন যা মানব জাতির জন্য উপযুক্ত অবদান রেখেছিল এমন ব্যক্তিদের পুরস্কার প্রদানের জন্য ব্যবহার করা হবে। Next number 2, what was the aim of the Nobel Prize? Nobel পুরস্কারের উদ্দেশ্য কী ছিল? তো এই কোশ্চেনের আনসারটা তোমরা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। এটা তোমাদের একটা HW দিলাম, তোমরা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবে। Number 3, why did not Alfred Nobel want to be remembered as the inventor of dynamite? কেন অ্যালফ্রেড নোবেলকে ডিনামাইটের উদ্ভাবক হিসাবে স্মরণ করতে চাননি তিনি? আনসার দেখে নাও। Alfred Nobel did not want to be remembered as the inventor of dynamite as he foresaw its universally destructive powers too late. Alfred Nobel ডিনামাইটের উদ্ভাবক হিসেবে স্মরণ করতে চাননি কারণ তিনি এর সর্বজনীন ধ্বংসাত্মক শক্তিগুলি খুব দেরিতে দেখেছিলেন। এরপরে আছে ডি এর দাগ, মিনিং ফ্রম আনসিন তিনটি আছে, 1 নম্বর করে 3 নম্বর। First number 1, the act of giving something beneficial, উপকারী কিছু দেওয়ার কাজ মানে কন্ট্রিবিউশনস মানে অবদান। নাম্বার 2, অ্যান্টিসিপেট মানে পূর্বাভাস, ফোরসি মানে পূর্বাভাস। নাম্বার 3, ভ্যালুয়েবল মানে মূল্যবান, ওর্থওয়াইল মানে মূল্যবান। বন্ধুরা, এরপরে আছে গ্রামার অ্যান্ড ভোকাবুলারি, চারের দাগের A, fill in the blanks with article and prepositions 1 into 2 equal to 2। Article এবং প্রেপোজিশন দিয়ে শূন্যস্থান পূরণ করতে দিচ্ছে, দুটো আছে, 1 নম্বর করে 2 নম্বর। পড়ছি দেখে নাও। Our life is short but we have to do many things. আমাদের জীবন সংক্ষিপ্ত কিন্তু আমাদের অনেক জিনিস করতে হয়। Human life is nothing but a collection of moments. মানুষের জীবন মুহূর্তের সংগ্রহ ছাড়া আর কিছু নয়। বিয়ের দাগ, fill in the blanks with correct form of verbs given in the brackets. বন্ধুরা, ভার্বের সঠিক ফর্ম দিয়ে শূন্যস্থান পূরণ করতে দিয়েছে, চারটি আছে, হাফ করে 2 নাম্বার। পড়ছি দেখে নাও। My father had lost an arm when he was 14. যখন তার বয়স ছিল 14 বছর তখন তিনি একটি হাত হারিয়েছিলেন। But had become a successful ship broker. কিন্তু তিনি একজন সফল জাহাজের দালালকারী হয়ে উঠেছিলেন। A ship broker is a person, একজন জাহাজের দালাল হচ্ছে একজন ব্যক্তি, who supplies, SUPPLIES, who supplies the ship everything it needs when it comes to port. Okay, তো একজন জাহাজের দালাল হচ্ছে একজন ব্যক্তি যিনি সমস্ত কিছু জিনিস সরবরাহ করে থাকেন যখন জাহাজ বন্দরে পৌঁছায়। তাহলে হ্যাড লস্ট বসলো, ওয়াজ বসলো, ইজ বসলো, সাপ্লাইজ বসলো।
এরপর আছে সিয়ের দাগ, do as directed, 1 into 6 equal to 6, ছটা গ্রামার আছে, 1 নাম্বার করে 6 নম্বর। বন্ধুরা শুরু করছি first number 1, I went to market, I bought a fish। আমি বাজারে গিয়েছিলাম, আমি একটি মাছ কিনেছিলাম। এই দুটো সেন্টেন্সকে ইনফিনিটিভ দ্বারা জয়েন করতে দিয়েছে, তো করছি দেখে নাও। তো প্রথমে মার্কেট গেছিলাম, প্রথমের কাজটা প্রথমে লিখতে হবে। I went to market, আমি মার্কেটে গিয়েছিলাম। ওকে, কি কিনতে? মাছ কিনতে। To, T O to, buy, B U Y buy, a fish, একটি মাছ কিনতে বাজারে গিয়েছিলাম। I went to market to buy a fish, একটি মাছ কিনতে বাজারে গেছিলাম। Number 2, they will have heard the news, তারা খবর শুনে থাকবে। তো এখানে কি করতে দিচ্ছে দেখো, rewrite using the tense of the verb, মানে টেন্স অফ the ভার্বকে কি করতে দিচ্ছে আমি বুঝতে পারছি না এই গ্রামারটি, এই জিনিসটা যে কি দিয়েছে আমি এখনো মাথায় ঢোকাতে পারছি না। Rewrite using the tense of the verb, tense of the ভার্বের রিরাইট করে লিখতে দিয়েছে, তো এটা আমি পারছি না। তোমরা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে বলবে এর সমস্যাটা কি, এটা কি আমার সমস্যা না এখানে কোনো সমস্যা আছে আমি বুঝতে পারছি না, তোমরা অবশ্যই বলবে। Okay, next number 3, the teacher said to the student, did you come to school yesterday? তুই কি আগের দিন স্কুলে এসেছিলি? ন্যারেশন চেঞ্জ করতে দিয়েছে, এখানে এটি আছে ইন্টারোগেটিভ সেন্টেন্সে, তাহলে করছি দেখে নাও। The teacher, TEACHER, the teacher asked, ASKED asked, the student, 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 যেহেতু WH word নেই তাই ইফ বসে যাচ্ছে। সাবজেক্ট আছে you, you মানে second person, second person second place, second প্লেসে আছে the student, স্টুডেন্টকে আমি ছেলে ধরছি, তাহলে if he did come, simple past tense, তাহলে পাস্ট পারফেক্ট হবে। If he had come, COME come, to school, SCHL school, yesterday হবে the previous day, PREVIOUS, previous day. The teacher asked the student if he had come to school the previous day. Okay. Next, number 4. Open the door please, দরজা খোলো দয়া করে। ভয়েস চেঞ্জ করতে দিচ্ছে, ইম্পারেটিভ সেন্টেন্স আছে। প্লিজ মানে কি? রিকোয়েস্টেড, তাহলে you are requested, REQUESTED, you are requested to Open the door, D double O R, stop. You are requested to open the door. Next, 5. The boy is my brother, he stood first in the examination. এই দুটো সেন্টেন্সকে রিলেটিভ ক্লজ মানে অ্যাডজেক্টিভ ক্লজ দ্বারা যোগ করতে দিয়েছে। তো ছেলেটি আমার ভাই, পরীক্ষায় প্রথম হয়েছে সে, তাহলে হবে the boy is my brother, তারপর বলছে হু। এখানে দেখো ছেলেটা হচ্ছে আমার ভাই, তাহলে আমার ভাইও যা ছেলেটাও তাই, হু, তা স্টুড বসবে, who stood first in the class, stop. The boy is my brother, এখানে my brother মানে কি ছেলেটা, ছেলেটা মানে কি, ছেলেটা মানে হচ্ছে আমার ভাই, তাহলে এখানে আমার ভাই ব্যক্তি, তাই এখানে হু বসলো। হুটা কার জন্য বসলো, my brother পরিবর্তে, তাহলে মাই ব্রাদারটা হয়ে গেল অ্যান্টিসিডেন্ট এবং এটা হলো adjective clause. Okay, next number 6, Poushali is the tallest girl in the class. খুব নামটা ভালো তো, নামটা প্রথম শুনলাম, পৌষালী। এইটি করতে দিয়ে চেঞ্জ ইন্টু পজিটিভ ডিগ্রিতে করতে দিয়েছে। এইটা এখন আপাতত আছে সুপারলেটিভ ডিগ্রিতে আছে, তোমাকে পজিটিভ করতে হবে। তো পজিটিভ মানে নো আদার বসবে, নো আদার লেখার ছিঁড়ি নাই কিছু, no other girl in the class, no other girl in the class is as tall as Poushali. No other girl in the class is as tall as Poushali. পৌষালীর মতো কোনো মেয়ে এত লম্বা নয়। ওকে, তার মানে হয়ে গেল পজিটিভ ডিগ্রি। বন্ধুরা, তোমরা যারা শেষ পর্যন্ত শুনলে বা দেখলে তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। বন্ধুরা, প্রোজ, পোয়েম, আনসিন, গ্রামার, এই চারটি পোর্শন থেকে কোন পোর্শনটি সবচেয়ে তোমাদের বেশি খারাপ লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। আর যেখানেই ভুল থাকুক না কেন উত্তরের ক্ষেত্রে অবশ্যই বলবে, নির্দ্বিধায় বলবে, কারণ আমি শিখতে চাই, ভুল শেখাতে চাই না, কিন্তু ভুল হয়ে যায়, সেই ভুলগুলোকে ঠিক করার দায়িত্ব শুধুমাত্র তোমরাই, তোমরাই পারবে আমার ভুলগুলোকে সংশোধন করতে। সুতরাং একদম সংকোচ বোধ নয়, যদি ভুল হয় অবশ্যই বলবে আমাকে, দাদা তোমার এখানটা ভুল গেছে, কোনো সমস্যা নাই। বন্ধুরা, চারটি পোর্শন থেকে কোন পোর্শনটা সবচেয়ে তোমাদের বেশি ভালো লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে, আমি অপেক্ষায় থাকবো। বন্ধুরা, এখানেই শেষ করছি ভিডিওটি। সুন্দর থাকবো, সুস্থ থাকবে, take care, thank you, Joy Hind, Vande Mataram.